নেত্রকোনায় প্রান্তিক গ্রাহকদের মাঝে বাংলাদেশ ব্যাংকের ঋণ বিতরণ। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনা জেলার বিভিন্ন উপজেলার ৪০ জন ভূমিহীন কৃষক, নিম্ন আয়ের পেশিজীবী, স্কুল ব্যাংকিং হিসাবধারী এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের মাঝে প্রায় ১.৫ কোটি টাকার ঋণ বিতরণ করা হয়েছে। ১০, ৫০, ১০০ টাকার হিসাবধারী প্রান্তিক ভূমিহীন কৃষক, নিম্ন আয়ের পেশাজীবী, স্কুল ব্যাংকিং হিসাবধারী এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য গঠিত পুনঃ অর্থায়নে স্কিমের আওতায় লিড ব্যাংক পদ্ধতিতে নেত্রকোনা জেলায় প্রান্তিক গ্রাহকদের মাঝে প্রকাশ্যে বিনিয়োগ এ ঋণ বিতরণ করা হয়। নেত্রকোনা জেলা প্রেসক্লাব হলরুমে ইসলামী ব্যাংক পিএলসি শাখার আয়োজনে ২১শে মে বুধবার সকাল ১১টায় ব্যাংক গ্রাহকদের উপস্থিতিতে ঋণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক সোহেলি আফরিন। ইসলামী ব্যাংকের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আবু ছাইদ মুহাম্মদ ইদ্রিসের সভাপতিত্বে অন্যদের মাঝে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক মুহাম্মদ ওবায়দুর রশিদসহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ।